সর্বপ্রথম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে তার সম্মানিত মাতা এবং কিছুদিন পর আবু লাহাবের দাসী সুয়াইবিয়া দুধ পান করান। ইহার পর হালিমাতুস সাদিয়ার সৌভাগ্য হয়। আরবের সম্ভ্রান্ত গোত্রগুলোর মাঝে সাধারণত এরূপ প্রথা ছিল যে তারা নিজ শিশুদেরকে দুধ পান করার জন্য আশেপাশের গ্রামগুলোতে পাঠিয়ে দিত, যার দ্বারা শিশুদের শারীরিক সুস্থতা লাভ হতো এবং বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারত। এই জন্য গ্রামের মহিলারা দুধপোষ্য শিশু সংগ্রহের জন্য প্রায় শহরে আসত। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে, আমি সাদ সম্প্রদায়ের মহিলাদের সঙ্গে দুগ্ধ দুগ্ধপোষ্য শিশু আনার জন্য তায়েফ থেকে মক্কায় রওনা হই। সেই বছরে দেশে দুর্ভিক্ষ ছিল। আমার কোলেও একটি বাচ্চা ছিল, কিন্তু অভাবের দরুন আমার স্তনে এই পরিমাণ দুধ ছিল না যে যা দ্বারা তারই যথেষ্ট হতো। রাত্রিভর সে ক্ষুধায় ছটফট করত এবং আমরা তার জন্য সারা রাত জেগে কাটিয়ে দিতাম। আমাদের একটি উটনি ছিল, কিন্তু তারও কোনো দুধ ছিল না। মক্কা শরীফে যে লম্বা কানা বিশিষ্ট উটনির ওপর সওয়ার হয়ে এসেছিলাম, সেটি এতই কমজোর ছিল যে সকলের সাথে পালাযোগে চলতে পারত না। এই কারণে সঙ্গীগণও বিরক্তবোধ করেছিল। পরিশেষে কষ্টের সাথেই এই ভ্রমণ সমাপ্ত হলো। মক্কায় যখন পৌঁছল, তখন যে মহিলাগণ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত ও শুনত যে তিনি এতিম, তখন কেউ তাকে গ্রহণ করত না, কারণ তার পক্ষ থেকে বেশি পুরস্কার ও সম্মানী পাওয়া আশা ছিল না। এদিকে হালিমার ভাগ্যতারকা চমকাচ্ছিল। তার দুধের কমতি তার জন্য রহমতে পরিণত হলো, কেননা দুধের কমতি দেখে কেউই তাকে বাচ্চা দিতে রাজি হননি। হালিমা বললেন, আমি আমার পতিকে বললাম, খালি হাতে ফিরে যাওয়াতে ভালো হচ্ছে না। খালি হাতে যাওয়ার চেয়ে এই এতিম শিশুটিকে নিয়ে যাওয়াই অনেক ভালো। পতি এই প্রস্তাবে সম্মত হলেন এবং তিনি এই এতিম রত্নটিকে সাথে নিয়ে এলেন, যার ফলে শুধু হালিমা ও আমানার গৃহই নয়, বরং পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্তে তার জ্যোতির দ্বারা উজ্জ্বল হওয়ার অপেক্ষায় ছিল। খোদার ফজলে হালিমার ভাগ্য জেগে উঠল এবং দু জাহানের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোলে এসে পড়লেন। তাঁবুতে নিয়ে এসে দুধ পান করাতে বসার সাথে সাথে বরকত শুরু হয়ে গেল। স্তনে এই পরিমাণ দুধ নেমে এলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম তার দুধ বাই তৃপ্তি সহকারে পান করলেন এবং ঘুমিয়ে পড়লেন। এদিকে উটনির প্রতি তাকিয়ে দেখলেন তার স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেছে। আমার স্বামী উটনির দুধ দহন করেন এবং আমরা সকলে তৃপ্তিসহ পান করলাম ও রাতভর আরামে কাটালাম। অনেকদিন পর প্রথম রাত এটাই ছিল যে আমরা শান্তিতে ঘুমিয়েছিলাম। এবার আমরা এবার আমার পতিও আমাকে বলতে লাগলেন যে, হালিমা, তুমি তো খুবই মোবারক বাচ্চা নিয়ে এলে। আমি বললাম, আমারও এই বিশ্বাস যে এই শিশুটি অত্যন্ত মোবারক হবে। আমরা যখন সেই উটনির ওপর সওয়ার হলাম, আল্লাহর কুদরতে লীলা দেখতে লাগলাম।
এখন সেই দুর্বল উটনির এত দ্রুত চলতে লাগলো যে কাহারও বাহন তার নিকট পৌঁছতে সক্ষম হচ্ছে না। আমার সহগামী মহিলাগণ আশ্চর্য হয়ে বলতে লাগলেন যে, এটাই কি সেই উটটি যার উপর তুমি সওয়ার হয়েছিলে? যাই হোক, রাস্তা শেষ হয়ে গেল, আমরাও বাড়িতে পৌঁছে গেলাম। সেখানে ভয়ঙ্কর দুর্ভিক্ষ চলছিল। দুগ্ধবর্তী সমস্ত জন্তুরা দুধশূন্য ছিল। আমি গৃহপ্রবেশ করেই করলাম এবং আমার বকরিগুলোর স্তনে দুধ ভরে গেল। এখন থেকে আমার বকরিগুলো দুধ ভরপুর হয়ে আসতে লাগলো এবং অন্যেরা তাদের জন্তু থেকে এক ফোঁটাও দুধ পাচ্ছিল না। আমার কওমের লোকেরা তাদের রাখালকে বলতে লাগলো, তোমরা তোমাদের জন্তুগুলোকে ওইখানে ঘাস খাওয়াবে যেখানে হালিমা তার বকরিগুলোকে ঘাস খাওয়ায়। কিন্তু এখানে তো চারণভূমি ও জঙ্গলের কোনো চিহ্নই ছিল না, বরং অন্য কোনো অমূল্য রত্নের খাতিরে তা মঞ্জুর হয়েছিল। ওই বস্তু কোথায় পাবে? সুতরাং ওই জায়গায় চড়া ওই জায়গায় চড়া সত্ত্বেও তাদের জন্তুগুলো দুধ শূন্য এবং আমার বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে বাড়িতে ফিরত। এমনইভাবে আমরা সব সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকত দেখতেছিলাম। এমনকি দুই বছর পূর্ণ হয়ে গেল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ সারিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। যদি গল্পটি যদি ঘটনাটি আপনাদের কাছে উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন করে দিবেন। আমরা নিয়মিত এ ধরনের ভিডিও ছাড়ব। আসসালামু আলাইকুম।